শুভশ্রী আবিরের বাবলি নিয়ে উন্মাদনা সিনেপ্রেমীদের। বুদ্ধদেব গুহর এই উপন্যাস বরাবরই হট ফেভারিট। এবার এটিকে পর্দায় আনছেন পরিচালক রাজ চক্রবর্তী। শুটে টিম গেল উত্তরবঙ্গে। নভেম্বর মাসেই দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজ চক্রবর্তীর সঙ্গে ছেলে ইউভানের পর কোল আলো করে এসেছে মেয়ে। হাসপাতালে থাকতেই ইউভানের খবর ছবি শেয়ার করে নিয়েছিলেন Raj-Subhashree. তবে মেয়ের ক্ষেত্রে একটু অন্য পথেই হেঁটেছেন দম্পতি। এখনও দেখা যায়নি ইয়ালিনীকে, এই নামই রেখেছেন তাঁরা মেয়ের ইউভানের সঙ্গে মিলিয়ে। মেয়ের বয়স মাত্র দু মাস, ইউভানও মাত্র তিন বছরের। তবে মাতৃত্ব, সংসার সামলেও পুরো দমে কাজ করে চলেছেন শুভশ্রী। মেয়ের বয়স যখন মাত্র কয়েকদিন, গিয়েছিলেন একটি ইভেন্টে। আর এবার পরবর্তী প্রজেক্ট বাবলির শুটে পাড়ি জমালেন নর্থ বেঙ্গলে। মা হওয়ার পর এটাই শুভশ্রীর প্রথম কাজ। রাজ চক্রবর্তীর ড্রিম প্রজেক্ট বাবলি। বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে নিজের পরবর্তী সিনেমার ঘোষণা করেছিলেন রাজ জানুয়ারিতেই। এক পডকাস্টে তাকে বলতে শোনা গিয়েছিল, কেরিয়ারের শুরুতে যখন টেলিফিল্ম বানাতেন সেই তখন থেকেই এটি নিয়ে কাজ করার শখ তাঁর। সেই সময় বাজেট, লোকেশন, নানা জিনিসের সমস্যা থাকায় বাবলি বানানো হয়নি। তবে এতদিনে পূরণ হচ্ছে সেই স্বাদ। বাবলিতে অভিরূপের চরিত্রে দেখা যাবে আবিরকে, আর শুভশ্রী এখানে দময়ন্তী ওরফে বাবলি। বাঙালি পুস্তকপ্রেমীদের কাছে বরাবরই ভালোবাসার জায়গা ধরে রেখেছে বাবলি। বিশেষ করে কিশোর কিশোরীদের কাছে প্রেমের উপন্যাস হিসেবে এটির নাম প্রথম সারিতে আসে সেই কবে থেকেই। তবে এই প্রেমের উপন্যাসে রয়েছে আরও একটি চরিত্র, যার নাম ঝুমা, যাকে নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছিল বাবলি আর অভির। খুব সম্ভবত সেই চরিত্রে দেখা যাবে সৌরসেনী মৈত্রকে।